আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
5-10 লাখ টাকা দিলাম তো টেহারা
তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন, এই সামনের চাক্কা,
লাখ লাখ টাকা
এই যে হলো সামনের বাম্পার, একটু টুসকাও পড়ে না, কোনো কোনো রং টং মার খায় না। গাড়িটা দেখেন একদম নিউ গাড়ি। এই গাড়িটা তো দিনে ভিডিও করতাম তাহলে দেখা যায় তো। এই দেখেন এই শোরুমের গাড়ি, মির্জামনি টেটাস, এই শোরুমের গাড়ি। আমরা কিন্তু শোরুমের মেমো ছাড়া কোনো গাড়ি কিনি না, এবং শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প এগুলো ছাড়া আমরা কখনোই গাড়ি কিনি না। যেহেতু আমরা নেটে ব্যবসা করি, কাগজপাতি টুকা টাবল থাকলে সে গাড়ি আমরা আনি না, কারণ আমরা নেটে গাড়ি বিক্রি করি, গাড়ি জানি বৈধতা জানি স্বয়ংসম্পন্ন থাকে। এই যে দেখেন সামনের পকেট,
আমি টিয়া পাই, আমার 70 টাকা পাই।
এই যে গ্লাস,
এত কাগজ বুঝলাম না কিছু।
এই যে গাড়ির ফ্যান,
হ্যাঁ,
দরকার হলে চাইবো না।
গানের বক্স, এই যে room light, A to Z সব আছে।
সমস্যা আমি
দেখেন এই যে গাড়ির পাকনা, এই দেখেন পাওয়ার প্লাস ব্যাটারি, বড় ব্যাটারি, জি বাইকের ব্যাটারি। এই গাড়ি কিন্তু আমরা চলার গ্যারান্টি দেবো 100 কিলো। যেহেতু গাড়িটা 1 বছর বয়স হয়ে গেছে গা, গাড়িটা এখনও নতুনের মতো আছে। গাড়িটা তেমন চলে না, একটা ব্যাটারি একটা পিলোটা কোথাও কোনো বাঘ ধরে না, একটু রঙ কোথাও মার খায় নাই। দেখেন একদম আয়না বরাবর। এই যে পাওদানি, এটা কিন্তু স্যান্ডি গাড়ি, দেন প্রত্যেকটা জায়গায় স্যান্ডির লোগো দেওয়া আছে, এই যে স্যান্ডির লোগো দেওয়া আছে।
ফেরি আছে রিল্যাক্স।
এই যে এই জায়গায় একটু রং মার খাইছে পায়ের এখানে, তাছাড়া কিন্তু একদম ফ্রেশ আছে।
গাড়ি একবার খাইলে গাড়ির মধ্যে জানেন, ব্যালেন্স মধ্যে মাপ দিছিলাম।
মাপ দেয় না, তবে সকাল সন্ধ্যা চালাইছি।
এই দেখেন এই চার্জারের গায়েও দেখেন এই যে স্যান্ডি লেখা আছে, এই যে 48 ভোল্ট।
বেড়ারে ধরো পুরানো চলে।
গাড়িটা মোটামুটি আশা করি অনেক ভালো হবো। এই যে দেখেন,
ওয়ারিং ডিস্টার্ব।
এই দেখেন গাড়িটা। তো যদি কারো ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারেন, গাড়িটা অনেক ভালো হবে।
এই দেখেন, এই যে স্পেয়ার চাকা দেন, এই যে এখানে কিন্তু স্যান্ডি লেখা আছে, এই যে কাভারের মধ্যে স্যান্ডি লেখা আছে, স্পেয়ার চাকা। এই যে পিছনেও মির্জা মনি হাতটা থে দিও টেটাস। এই দেখেন, এই দেখেন
আমার মা
গাড়িটা অনেক ভালো আছে, সুন্দর আছে। এই দেখেন পর্দায় স্যান্ডেল লেখা আছে। এই যে সাইড পর্দা কিন্তু এই দেখেন এটা সারার সিস্টেম করা, এটা এখানে কি আছে, এই যে এটা সাইরা দিলেই পর্দা নেমা পড়বো, আবার আবার বাস দৌড়ে থুইতে পারবেন। গাড়িটা কিন্তু কোনো ধোয়া নেই, মোছা নেই, কোনো পরিষ্কার করা নেই, যেমন আনলাম এমনি ভিডিও দিলাম।
খালাতো ভাই
করা হতো।
এই সামনের পকেট দেখেন, মোড়া সুর গাড়ি।
ফার্নিচারের কাজ করতেছে এক এলাকার চার
এই যে অরিজিনাল স্যান্ডির যে গ্লাস লাগাই হেঁটে আছে, এই যে ধরুনি আছে, এই যে দেখেন ওই সাইডেও আছে, এই যে দেখেন এই যে একটা গ্লাস, এই যে রুম লাইট, এগুলো সবই কিন্তু ভালো জ্বলে।
একজন একখানে এক কোম্পানি বেসিক বেতন 250।
গানের বক্স আছে, এটা কিন্তু 3 গিয়ারের গাড়ি।
আমার খালাতো ভাই দালালে আমার খালাতো ভাই আমার কাছে
আমি জিনিসটা দেখাই ভালো করে ফোকাস করে বোঝার চেষ্টা করি। এই যে লেখা, এটা যদি এরকম রাখি তাহলে একে পড়লো গিয়ার, এখন একা আছে। এটা যদি এমনি রাখি সোজা রাখি তাহলে 2 আছে।
50 মিনিট কই বাড়ায়
এই ফেলে দিই গিয়ারটা তাহলে 3 আছে। এখন একে দিলে গাড়িটা 25-26
কিন্তু ধরে না
পাওয়ারে টান উঠে, দুয়ে রাখলে 35 সে টান উঠো।
মালিক।
পিক আপ যদি ব্যাখ্যানি ধরুন তাহলে ও তো ওই একে রাখলে 25-এর উপরে টান উঠবো না। দুয়ে রেখে যদি পিক আপ ব্যাখ্যান ধরেন তাহলে দেখা যায় যে হয়তো আপনার এই যে দুয়ে রাখলে 35-36 পর্যন্ত টান উঠে। আর এক তিনে যখন এই ফেলে দেবেন, তিনে দিলেন তখন কিন্তু এই গাড়িটা আপনার স্পিড টপ স্পিড দৌড়াবো 48-50 এরকম স্পিডে দৌড়াবো। আর এই যেটা হলো ব্যাক গিয়ার, এই যে এই ফেলে দিলে গাড়ি ব্যাকে যাবো, সামনে রাখলে গাড়ি সামনে যাবো, এটা হলো পিক আপ। এই যে ডিজিটাল মিটার, মিটারটা কিন্তু ডিজিটাল। এই যে হলো গানের বক্স, এই সাইডে লেখা আছে গানের বক্স। যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে গাড়িগুলো নিতে পারেন, 100 কিলো গ্যারান্টি পাবেন। ব্যাটারির কন্ডিশন এখনও ভালো আছে, অনেকদিন চালাইতে পারবেন, চাকাগুলো নতুন আছে। তো যদি কারো ভালো লাগে তো আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। 5 সিটের গাড়ি, এটা অনেক ফ্রেশ ভালো আছে, ঠিক আছে। গাড়িটা দেখাইলাম, এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আমাদের চাওয়া দাম 1,20,000 টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 1,20,000 টাকা। যদি আপনাদের ভালো লাগে গাড়ি দেখে বুঝে শুনে আমাদের সাথে দামাদামি করে নিতে পারেন। এই গাড়িগুলো কিন্তু এখন বর্তমানে মার্কেট প্রাইস 1,70,000-75,000 টাকা, বর্তমান মার্কেট প্রাইস 1,70,000-75,000 টাকা। সেই হিসাবে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনলে কিন্তু আপনারা মোটামুটি অনেক সেফ পাইতেছেন এবং গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে, চাকা চোকা সবটি চাকা ভালো আছে। আমি দেখাইতেছি, দেখেন, এই দেখেন চাকা অরিজিনাল যা তাই আছে, নতুনের মধ্যে আছে। এই স্যান্ডির পাতা, এই সাইডে হচ্ছে স্যান্ডির পাতা, এই যে দেখেন অরিজিনাল যা তাই আছে। এই যে মোটর, এই গাড়িগুলো কিন্তু হেভি স্পিডে দৌড়ায়, ওভার স্পিডে গাড়িগুলো দৌড়ায়। এই যে বাম্পারও স্যান্ডি লেখা আছে। তো আসলে ব্যবসা মানুষের একদিনের জন্য না, ব্যবসা একদিনের জন্য না। যদি কারো ভালো লাগে তো আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন। এই যে ইন্ডিকেটরগুলোও ঠিক আছে, এই যে বাস্তা আছে। তো এই দেখেন যে লাইট জ্বালাইছি, এই যে ইন্ডিকেটর জ্বলতেছে, মানে সব যা অরিজিনাল যা দিছিল তাই আছে। গাড়িটা তেমন দিন চলে না, এই যে চাকা ব্যক্তি এখনো মানে নতুনের মতোই আছে, তেমন ভিট কিছু হয় নাই।
লাইট মাইট সব।
এবং সুকাপটা অনেক সুন্দর খেলে। এই দেখেন, এই যে সুকাপটা ভালো খেলে। আমি কিন্তু কয়েকটা ভিডিওতে বলে দিছি যে এরকম কাগজ পেঁচে যদি রাখেন তাহলে ধুলা বালু পানি এরকম কিছু যাবে না, না গেলে কখনোই গাড়ি নষ্ট হবে না। এই দেখেন রুম লাইট জ্বলে, এই পিছনে ভাড়া নিতে পারবেন। এই যে রুম লাইট জ্বলতেছে, এই যে, ঠিক আছে। তো গাড়িটা আসলে অনেক ভালো হবে, একটু রং কোনো মার খায় নাই, তারপরে একটু ডিসকালারও হয় নাই কোথাও। এই যে পুরোটা গাড়ি এরকম কালার পাবেন। গাড়িটা মোট কথায় A to Z ওকে আছে, 100 100 আছে। তো যদি আপনাদের ভালো লাগে আমাদের কথাবার্তা এবং গাড়ি দেখে শুনে, এই যে সিগন্যাল লাইট জ্বলতেছে, তাহলেই আমাদের কাছ থেকে আপনারা গাড়ি ক্রয় করবেন, তাছাড়া কিন্তু না। এখানে কিন্তু এই যে একটা কাগজ লাগানো আছে যাতে বাতাস ধুলাবালু না আসে, বাতাস না আসে, এখানে কাগজ লাগানো আছে। তো ফুল গাড়িটি দেখতে এরকম হবে। অনেক কথাই বললাম, আমি কিছু গাড়ি দেখাই, কিছু নীতিমালা কথা বলে থাকি, আজকেরটা হয়তো বা বললাম না। তবে তারপরে আমি আরেকটা কথা বলে আমার ভিডিওটি শেষ দিব। সবাই নামাজ পড়বেন, কারণ আল্লাহ তাআলা কারে কখন নিয়ে যায় এটা বলার তো নাই। তার নামাজ পড়বেন, মানুষের সাথে সবাই ভালো আচরণ করবেন, শরীরের গরম দেখাবে না, টাকার গরম দেখাবে না। কারণ এই যে দুইটার নাম বললাম, এই দুইটা কখনোই চিরদিন মানুষের থাকে না। যেমন একটা মানুষ আজকে ইয়ং আছে, দেখা যায় যে দুই দিন পরেই আস্তে আস্তে কিন্তু মানুষ বয়স হয়ে যায়। বয়স হলে কিন্তু তার এই যুবককালে যে শক্তিটা, ওই বৃদ্ধ মানুষের কিন্তু সেই শক্তিটা থাকে না। তারপরে মানুষের টাকা পয়সা আজকে আছে কালকে নাই। মানুষের সাথে কখনোই কোনো অহংকার করবেন না। টাকা পয়সা আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে নিয়ে গেলে নিয়ে যাইতে পারে। টাকা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। এই কারণে কখনোই কারোর সাথে অহংকার করবেন না, মানুষের সাথে ভালো আচার আচরণ বৃদ্ধি করবেন। আর যারা এই গাড়িগুলো চালান সে ভাইদের উদ্দেশ্যে বলছি, এই গাড়িতে ভালো লোক ওড়ে, খারাপ লোক ওড়ে। অনেক সময় দেখা যায় যে 2, 4, 5 টাকা গাড়ি ভাড়া নিয়ে অনেকখানে ঝগড়া ফেসাদ হয়, কিলাকিলি হয়। তো দরকার পড়ে যদি আপনার টাকা একজন মাইরা খায়, ওটা আখিরাতে একদিন দিতে হবে। কারোর সাথে ঝগড়া করবেন না কোনো ড্রাইভার ভাইয়েরা, ঠিক আছে? যদি একদিন 5 টাকা মাইরা খায়, ওটা আপনার আখিরাত পর্যন্ত থাকবো, যদি আপনি ছাইরা না দেন মনে থেকে। তো অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে আবারও দামের বিষয়টা বলে দিচ্ছি। এই গাড়ি কিন্তু আমাদের চাওয়া দাম 1,20,000 টাকা। আপনারা আসলে দেখে যদি পছন্দ হয় তাহলে হয়তো কিছু কম বেশ করে নিতে পারবেন। একদম অনেকটি ভিডিওতে দিয়ে দেখছি, তারপরে মানুষ দাম করে দেবে, কিছু কম হবে না, এ কারণে কিছু বাজায় বললাম। তো যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে গাড়িটি নিতে পারেন। তার আগে আরেকটি বার গাড়িটি দেখাই দিচ্ছি ঘোরানি দিয়ে, দেখেন এগুলো কিন্তু কাগজ লাগাই না, এই যে দেখেন, এই দেখেন, দেখি কি নিলা, এই দেখেন
10 নম্বর দুটো ডাল, 12 নম্বর দুটো ডাল।
এই গাড়িটি কিন্তু দেখতে অনেক হেভি হবে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। তবে আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমার একটা আশা আছে, এই চ্যানেল থেকে যদি আমি কোনো টাকা পয়সা পাই, এই টাকাগুলো আমি আল্লাহর পথেই হয়তোবা যদি আল্লাহ দেয় আল্লাহর পথে খরচ করব।
দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট।
এই কারণে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন এবং একটু শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো আমার এই চ্যানেলটি উঠে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।